মুহররম এক মাস দামি, জিকাদাহ হজের আগের মাস দামি, যুলহিজ্জাহ হজের মাস দামি। বলে 4 মাসের মধ্যে রমাজানের নাম নাই। 4 মাসের মধ্যে খুব খেয়াল করবেন, রজব, মুহররম, জিকাদা, যুলহিজ্জা, এই 4 মাস। চারের মধ্যে কি নাই? রমাজান নেই। কথাটা বোঝার জন্য একটি উদাহরণ দিচ্ছি, আধা মিনিট। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে একদিন প্রশ্ন করলেন, আপনার প্রিয় সাহাবাদের মধ্যে আমলের লাইনে কে আগানো, কার হালাত কি পরিমাণ? নবী বললেন, ওমরের আমল অনেক আগানো। বলে কেমন? বলে, হো আয়েশা, আকাশের মধ্যে যেমন তারকা দেখো, ওমরের আমল এর থেকেও বেশি, আল্লাহর কাছে দামি।